একসময় যার বদনাম করে বেড়াতেন, এখন খাচ্ছেন তারই নুন। ছাত্রদের দল এনসিপির দিকে তাকালে যেন এমনটাই মনে হয় এখন। কেননা কদিন পূর্বেও এই দলের গুরুত্বপূর্ণ সব নেতারা জামায়াতের কড়া সমালোচনা করতেন, ব্যাশিং করতেন শক্ত ভাষায়। অথচ আজ তারাই কিনা যুদ্ধাপরাধের দায় নিয়ে ঘোরা দলটির কোলে উঠে বসেছেন। এই যেমন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির কথাই ধরুন, মাত্র 4 মাস আগেও তিনি জামায়াতকে মুনাফেক বলেছিলেন, বলেছিলেন জামায়াত যেন তাদের ভণ্ডামিটা বন্ধ করে। আর আজ তিনি হাত ধরে ধরে মিডিয়ার সামনে জামায়াত শিবিরের নেতাদের পরিচয় করিয়ে দিচ্ছেন, নির্বাচনী শোডাউনে তাদের আশেপাশে রাখছেন। কিছুদিন পূর্বে জামায়াতকে দিল্লির এক্সটেনশন বলেছিলেন নাসির। এনসিপির এই নেতা দাবি করেছিলেন জামায়াত একটি মাফিয়া সংগঠন। এমনকি ইসলামী দলটির ধর্মীয় অপব্যবহারের কঠিন সমালোচনা করেও সোশ্যাল মিডিয়ায় তিনি আলোচনার জন্ম দিয়েছিলেন। ভাইরাল একটি বক্তব্যে তিনি বলেন, এদেশের 90% মানুষ মুসলমান, মুসলমানরা সবাই তাদের ধর্মীয় বিশ্বাসে স্বাধীন। এখানে জামায়াত যেমন আছে, আছে অন্য আরও বহু ইসলামী দল, কিন্তু 10% জনগণের প্রতিনিধিত্ব করা জামায়াত দেশের সকল মুসলিম জনগোষ্ঠীকে মনে করছে তাদের নিজেদের মানুষ, যা স্পষ্টত ভুল। এমনকি গণভোট নিয়ে জামায়াতের অস্পষ্ট অবস্থানের জন্য দলটির সমালোচনা করেছিলেন নাসির। তার দাবি, মুখে হা বললেও তলে তলে না ভোটের পক্ষে রয়েছে জামায়াত। আর তাছাড়া হ্যাঁ ভোট মানেই যে জামায়াতের বিজয় নয়, তাও তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন। অথচ জামায়াতের সাথে জোট করার পর থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছেন এই ছাত্রনেতা। কিছুদিন পূর্বেও গোলাম আজমের দলটিকে তুলোধনা করা পাটোয়ারি এখন তাদের গুণগান গাইছেন, আর বিরক্ত করছেন শুধু BNP র নেতাকর্মীদের। মির্জা আব্বাসকে তো রীতিমতো তিনি ছড়ির মাথার উপর ঘোরাচ্ছেন। শুধুমাত্র বিপরীত পক্ষ বলে BNP র পেছনে তিনি আদা জল খেয়ে নেমেছেন, যা দেখে অনেকেই বলছেন একেই হয়তো বলে রাজনীতির পালাবর্তন। আজ যার পালে হাওয়া তাকেই তেল মর্দন করবে সবাই, আর কাল বাতাস দিক বদলালে ফিরেও তাকাবে না কেউ। রাজনীতি নিয়ে কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর হয়তো এ কারণেই লিখেছিলেন, বেশ্যাকে তবু বিশ্বাস করা চলে, রাজনীতিকের ধমনীতে বিশ্বাসঘাতকের রক্ত। আজ যেন এই কবিতায় মঞ্চস্থ হচ্ছে দেশের বেশিরভাগ মঞ্চে, যা দেখে মনে হয় রাজনীতি মানেই ক্ষমতা আর প্রভাব বিস্তারের এক সাজানো গোছানো টেবিল, যেখানে রাজনীতিবিদরা হলেন দুর্বোধ্য খেলার দক্ষ দাবাড়ু। এনসিপির সবচেয়ে জনপ্রিয় নেতা হাসনাতের কথাই ভাবুন। এই ভদ্রলোকও জোট গঠনের পূর্বে জামায়াতের কড়া সমালোচক ছিলেন। এমনকি election ইঞ্জিনিয়ারিংয়ের মতো ন্যাক্কারজনক অভিযোগের দায়ও তিনি জামায়াতের কাঁধে দিয়েছিলেন। হাসনাত বলেছিলেন, একটি দল প্রশাসনের সকল জায়গায় নিজেদের লোকদের রিক্রুট করছে, এমনকি জেলাগুলোর ডিসি নিয়োগও তারা করছে নিজেদের সুবিধা মতো। তিনি অভিযোগ করেছিলেন, নির্দিষ্ট ওই দলটি ইলেকশনের বিপুল সংখ্যক পোলিং এজেন্ট নিজেদের মধ্যে থেকে নিয়োগ দেওয়ার পায়তারা করছে, যার ফলে তিনি তখন জামায়াতের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছিলেন। কিন্তু সেই হাসনাতই আজ জামায়াতের গুণমুগ্ধ একজন। তার আগে সেসব বক্তব্য কি তাহলে মিথ্যা হয়ে গেল? সাধারণ জনগণের মনে এমন একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। সবশেষে দেখা যাক জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের অবস্থান। মাত্র কিছুদিন পূর্বেও জামায়াতের পিআর পদ্ধতি নিয়ে সমালোচনা করা এই নেতা এখন ৭১-এর পরাজিত দলটির পাপেট বনে গেছেন। এখন আর কোনো সমালোচনা নয়, বরং তার মুখে শোনা যায় কেবল সমর্থনের আওয়াজ, যা দেখে মনে হয় রাজনীতিতে কেউই আসলে বিশ্বাসযোগ্য নয়। ক্ষমতা আর প্রভাবের প্রশ্নে সকল আদর্শের করই এনসিপির মতো নড়বড়ে হয়ে যায়।